হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে আসছি। খুবই ন্যাচারাল কাঠ, মেহগনি কাঠের উপরের ডিজাইন পাল্লা। এই পাল্লাগুলো ন্যাচারাল কাঠ এবং সিজনিং বয়লিং করা। এই পাল্লাটা আপনার 3.5 ফিট বাই 7 ফিটের চৌকাঠ। আমরা বিক্রি করছি ঢাকাতে আপনার কৃষি মার্কেটের ওইখানে এক ভাইয়ের। তো উনি নিজে এসে পছন্দ করে এই ডিজাইনটা দিয়ে গেছে। ডিজাইনটা খুবই সুন্দর এবং সিম্পল ডিজাইনের ভিতরে, এগুলো মূলত এরকম ডিপ পাল্লার ভিতরে হয় এই ডিজাইনগুলো। তো উনি সলিড পাল্লার উপরে দিয়েছে, এটা প্লেন, পিছন পাশ প্লেন, সামনের পাশে খোদাই করে এই ডিজাইনগুলো। তো এই ডিজাইনটা এটা থিকনেস 1.5 ইঞ্চি, আর উপরে যে 7 ফিট চৌকাঠের পাল্লা, থিকনেস 1.5 ইঞ্চি, 7 ফিট। এই পাল্লাগুলো আপনার বয়লিং সিজনিং করা পাল্লাগুলো। তো এই পাল্লাগুলো আমরা সিএনসি ডিজাইনের মাধ্যমে 2D design করে থাকি। ডিজাইনগুলো খুব সুন্দর এবং স্পষ্ট স্পষ্ট ডিজাইন যেভাবে আসে ঠিক সেভাবে ডিজাইনগুলো করা। তো এই ডিজাইনগুলো যদি পাল্লা আমাদের থেকে আপনারা নিতে চান, অনলি 6500 টাকা হলে এই পাল্লাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং সেম ডিজাইন ওই ভাই রয়েছে, সেম ডিজাইনের 5টা পাল্লা, একই ডিজাইন একই সাইজ। হ্যাঁ, সেক্ষেত্রে আবার অনেকে দেখা যায় বড় ছোট যদি নেয়, তো বড় ছোট হলে হয়তো কথাবার্তার মাধ্যমে একটু কম বেশ হবে, যে ছোট হয় একটু দাম কম, বড় হলে একটু দাম বেশি। এটা আপনার সেম একই ডিজাইনের ওই ভাইয়ের 5টা পাল্লা, 1 2 3 4 5টা, সেম ডিজাইন সেম একই, যেদিকে তাকাইবো বা দরজার ঘরের ভিতরে সবই দেখতে পাবে একই রকম ডিজাইন। তো এই পাল্লাগুলো আপনারা যদি আমাদের থেকে নিতে চান অনলি 6500 টাকা হলে এই পাল্লাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমরা বাংলাদেশের 64 জেলায় যে কোনো জেলার জেলা শহরে আমরা পৌঁছে দিয়ে থাকি। হ্যাঁ, আপনারা আমাদের সাথে আলোচনা করে যে যে জেলাকার ওই এলাকার নাম বলবেন এবং ওই জেলা পর্যায়ের শহরের কথা বলবেন, আমরা এই মালগুলো আপনাদের কাছে পৌঁছিয়ে দেব। এবং আপনারা হয়তো আমাদের কাছে অল্প কিছু টাকা আপনার আমাদের কাছে কিছু অল্প কিছু দিলেন এবং মাল বানানোর পর মালগুলো আপনার কন্ডিশনের মাধ্যমে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। এরপরে ওখানে কন্ডিশনের মাধ্যমে আপনার মাল দেখে বুঝে তারপরে আপনারা টাকা দিতে পারবেন। এই ক্ষেত্রে আবার অনেকে চিন্তা করেন যে না, আপনার দোকানে আসবেন, তো আমার দোকানেও আসতে পারবেন। দোকানে এসে দেখে এবং ডিজাইন চয়েস করে, বা এই ডিজাইন না অন্য ডিজাইন, যার যেরকম ডিজাইন পছন্দ এবং যেরকম ডিজাইন চান আমরা ওইরকম ডিজাইন আপনাদেরকে আমরা করে দিতে পারবো সিএনসি মেশিনের মাধ্যমে। তো এরপর আমাদের কাছে আছে মেহগনি কাঠের চৌকাঠ বয়লিং করা। এই যে চৌকাঠগুলো দেখেন খুবই সুন্দর, এবং এই চৌকাঠগুলো আপনারা যদি চান আমাদের কাছে মেহগনি কাঠের চৌকাঠ আছে, অনেক। এই চৌকাঠগুলো যে কোনো সাইজ, 3 ফিট, 2.5 ফিট, 3.5 ফিট, 7 ফিট যাই হোক, এই চৌকাঠগুলো আমাদের থেকে যদি নিতে চান অনলি 2500 টাকা হলে এই চৌকাঠগুলো আপনারা পেয়ে যাবেন। তার ভিডিওটা বেশি বড় করব না, তো ভিডিওটা শেষ করার আগে আমাদের দোকানের ঠিকানা আপনাদেরকে একবার বলতে চাই। দোকানের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা, ঢাকা শহর মোহাম্মদপুর বসিলা ব্রিজের গোড়ায় এসে হাতের বাম পাশে আমাদের সাইনবোর্ড এবং দোকান দেখতে পাবেন। এবং দোকানের সাইনবোর্ড এবং আমাদের নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারগুলো দেখে হ্যাঁ আমরা আমাদের কাছে ফোন করে আপনারা আপনাদের মতামত জানাতে পারবেন। তো আজকে আর বেশি বড় করবো না ভিডিওটা, এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।